গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও কেমন আছি তোমরা যারা ভিডিও দেখেছো সবাই সব জানো। তা বন্ধুরা আর কি বলবো, এখন সকাল 8টা বেজে গেছে। তোমরা তো জানোই তোমাদের দাদাভাই এখন রামকৃষ্ণ পুজো করতে যাবে। তা এখন উঠে আমি তোমাদের দাদাভাইকে এক কাপ চা দিয়ে দিয়েছি। আর যা গরম পারা যাচ্ছে না, দিয়ে দিয়েছি। দাদাভাই একটু স্নানে চলে গেছে, আর আমি দুটো ঘর ঝাঁট দিলাম, আর লিজার খাবারটাও তৈরি করে ফেললাম। সুদেষ্ণার পেটে ব্যথা আবারও শুরু হয়েছে কাল রাত্রির থেকে, তা ব্যথার ওষুধ দিয়েছে ডাক্তার, ওটা খেয়ে আর যতক্ষণ না USG আরও কয়েকটা ব্লাড টেস্ট করতে দিয়েছে, যে টেস্টের রিপোর্ট হাতে পাচ্ছেন ততক্ষণ উনি কিছু বুঝতে পারছেন না। যাই হোক, আজকালের মধ্যেই ওকে টেস্টগুলো সব করাতে হবে, সবই তোমাদের সাথে শেয়ার করব। তা চলো সারাদিন সঙ্গে থাকো। বাবা জগন্নাথের নাম নিয়ে, মা বড়মার নাম নিয়ে দিনটা শুরু করে দিয়েছি। আর কি বলবো, চলো শুরু করে দিই সকাল থেকে রাত অবধি ডেলি রুটিন। আর তোমরা তো সঙ্গে আছোই। চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই, লিজার খাবার আমার রেডি হয়ে গেছে। দাদাভাই স্নান করে চলে এসেছে, আর এঘর ওঘর ঝাড় দিয়ে চৌকাঠে জল ছড়া দেওয়া হয়ে গেছে। শুধু বিছানাটা তুলবো। ছেলে আবার এই ঘরে এসে একটু শুলো, এক্ষুনি বাইকটা নামাবে। আর এই যে পুজোর কাপড় চোপড় সব রয়েছে, তোমার সব এ ঘরেই রয়েছে। তা তোমাদের দাদাভাইকে চা করে দিয়ে, এই যে লিজা সকালবেলায় এখন আলু সেদ্ধ খায়। ওকে ডাক্তারে বলেছে একটু ঘুরিয়ে ফিরিয়ে দেবেন, তাই এখন সকালবেলা একটা গোটা আলু সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। এখন সেদ্ধ হয়ে গেছে, এটা ঠান্ডা হলে তারপর ওকে খাওয়ানো হবে। ও এখনও ওর ওষুধ খাওয়ানো হয়নি। চলো বন্ধুরা সঙ্গে থাকো। যা গরম, সারা রাত গরমের জন্য ঘুমোতেও পারছি না। আর দেখো সকালবেলাতে কি খাটা পড়া রোদ, মনে হচ্ছে বাইরের দিকে তাকালেই চোখ ঝলসে যাচ্ছে। তা চলো আর কথা বলে এখন সময় বেশি নষ্ট করবো না, আগে কাজগুলো সব সেরে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি, তোমরা সঙ্গে থাকো। তা বন্ধুরা সমস্ত বাসি কাজ সেরে ফ্রেশ হয়ে তোমাদের সামনে ফিরে এসেছি। আর এই দেখো তোমাদের দাদাভাইও রামকৃষ্ণ মন্দির থেকে চলে এসেছে। এবার চা খেয়ে ডিউটিতে যাব, মানে যাবে। আর এবার আমিও চা খেয়ে পুজো করে নেবো। লিজার খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে, আবার পুজো করে উঠতে না উঠতেই আবার খাওয়ার সময় হয়ে যাবে। তা চলো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, চায়ের কাপ হাতে আবার ফিরে আসছি।
ওর প্রেসক্রিপশনটা কই দেখি কত।
বন্ধুরা দেখো আমাদের চারজনের চায়ের কাপ চলে এসছে সামনে। চলো সঙ্গে থাকো, চাটা খেয়ে নিই, আবার ফিরে আসছি। তা বন্ধুরা দেখো আমার সকালের পুজো কমপ্লিট হয়ে গেল। তা আবার প্রসাদ খেয়ে জল খাওয়াও হয়ে গেছে। চলো এবার আস্তে আস্তে রান্নাঘরে যাওয়া যাক। এখন রান্নাঘরে গিয়ে আগে লিজার খাবার তৈরি করতে হবে। লিজার খাবার আর আমাদের খাবার একই রকম বলতে পারো। আজকেও ডালের মধ্যে সব সবজি দিয়ে সেদ্ধ করে নেবো একবারে, এটা ওরও হয়ে যাবে। ওর সেদ্ধটা তুলে নিয়ে তারপর আমাদের আবার একটুখানি ফোড়ন দিয়ে সাতলাবো। আর আজকে তো একটা আমাদের কাছে স্পেশাল দিন, সেটা তো তোমাদেরকে বলাই হয়নি। আজকে আমার ছেলের বার্থডে। তোমরা গুরুজন যারা আছো আমার ছেলেকে অবশ্যই একটু আশীর্বাদ করো। আর যারা ছোট, আমার ছেলের ছোট যারা, তাদেরকে বলছি অনেক ভালোবাসা দিও। তা চলো এই আশা রেখেই আজকে দিনটা শুরু করে দিচ্ছি। ওর জন্মদিনে আর কি করব কিছুই জানি না। ও তো আবার সেই মাছ টাছও কিছু খায় না। আজকে ভাবছি একটুখানি নিরামিষ রান্নাই করব। তা এখন ও যদি দুপুরবেলা চলে আসে তাহলে হচ্ছে দুপুরেই ওকে খেতে দেবো, না হলে একবারে রাত্রে খাবে। যাই না ওই জানে ও কী করবে, দুমনে দুমনে বলছে। তো ও তো আর সব বিভিন্ন রকম মানে যে সবজি ডাল মাল পছন্দ করে তা তো নয়। যদি আসে দুপুরবেলা তাহলে পাঁচ ভাজা দিয়ে ডাল দিয়ে আর এ করবো, পায়েসটা দিয়ে দেবো। আর ও তো মাছ খায় না যেহেতু, তার জন্য একটু ডিম করে দেবো। আজকে আর ইচ্ছা করে মাংস করলাম না, কারণ আজকে প্রথমত হচ্ছে সুদেষ্ণারও শরীরটা ভালো নেই, ওই জন্য মাংস করবো না। আর হ্যাঁ, ডিমটা আবার তোমরা ভেবো না সুদেষ্ণাকে দেবো না, সুদেষ্ণাকে ডিম দেবো না। তা মাংসটা যদি কালকে দুপুরবেলা ছেলে রবিবার বাড়ি থাকে, যদি সুদেষ্ণারও শরীরটা ভালো থাকে তাহলে মাংসটা কালকের জন্য রেখে দিলাম, নাহলে আজকে মাংস হয়তো করতাম আমি, আজকে করলাম না কারণ সুদেষ্ণা ভালো করে খেতে পারবে না, ফালতু করে লাভ নেই। আর ছেলে তো মাছ মুখেও দেয় না। তা ও দুপুরবেলা যদি খাবো বলে, ফাইনালি যদি জানায়, তাহলে তোমাদের দাদাভাইকে আমি ডিম আনতে বলবো, না হলে রাত্রিবেলা একবারে যা রান্না করবো সে তো তোমরা দেখতেই পারবে। তা চলো সঙ্গে থাকো, আপাতত লিজার খাবারটা তৈরি করি। শুধু লিজার কেন, তার সাথে আমরাও খাবো ওটা, সঙ্গে থাকো। তা বন্ধুরা দেখো লিজার কাণ্ড কারখানা দেখো, ওখানে আমি প্রসাদ রেখেছিলাম, কেমন দেখেছে। এখন সহজে রাখি না জানো তো, আজকে ভুলে ভুলে একটু রেখে ফেলেছি, ব্যাস নজর পড়েছে, সঙ্গে সঙ্গে ওটাই চাটা শুরু করে দিয়েছে। দেখো দেখো দেখো, আমার একদম মনে থাকে না এখানটা যে, তাই তো আমি বাইরে কৌটোয় রাখি এখন। দেখো কিরাম প্রসাদ খেতে ব্যস্ত, কি আছে ওখানে, সব মুছে টুছে পরিষ্কার করা হয়ে গেছে, ও ওটাই চাটবে। ও যেহেতু দেখেছে নকুলদানা, দেখো কিছু পেলো না, এখন রাগ করে চলে গেল। ওই দেখ পালিয়ে গেল, ওই দেখ পালিয়ে গেল, আয় এনে এনে। দেখো বন্ধুরা, লিজার খাবার একদম রেডি করে দিয়েছে, এই যে ডাল সেদ্ধ হয়ে গেছে। ও খাবারের জন্য কি করছে দেখো দেখো, আয় দেখো খাবে। উফ, কোথায় খাবার আছে খুঁজে পাচ্ছে না, গন্ধ পাচ্ছে অথচ বুঝতে পারছে না। দেখো কিরকম খুঁজে বেড়াচ্ছে, দেখো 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 দেখো, পাগল হয়ে গেছে। এতক্ষণ এ ঘর ও ঘর ও ঘর সে ঘর করে বেড়ালো। কোথায় আছে, কোথায় আছে খাবার, কোথায় আছে? এই যে এই যে এই যে এই যে এই যে, চলো ব্যাস এবার খেতে দিয়েছি, এবার শান্তি। দেখো তা চলো বন্ধুরা, ওদিকে রান্না বান্না শুরু করে দিচ্ছি। ছেলে দুপুরেই আসবে বললো, সঙ্গে থাকো, আবার আসছি ফিরে। বন্ধুরা দেখো তোমাদের দাদাভাই চলে এসেছে ডিউটি থেকে। সত্যি কথা বলতে কি এই গরমে টিফিন কি করবো যাই না, আগেই লেবুর শরবত খাচ্ছি। তা চলো তোমরা সঙ্গে থাকো, যা খাবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, কিছু না খেলেও সেটা তোমাদের জানাবো। তা চলো সঙ্গে থাকো, আবার আসছি ফিরে।
এতে করেই প্রেসক্রিপশন থাকবে।
প্রেসক্রিপশনটা একটু খোলো, ডাক্তারের নামটা একটু দেখিয়ে দাও বন্ধুদের।
পুরোটা খোলো, এবার এই দিক করে দাও, সোজা আমার দিকে সোজা করো,
এই যে রাজীব ব্যানার্জি। দাঁড়া দাঁড়া দাঁড়াও, ডিগ্রিটা একটু দেখে নি।
এদিকে করো, ওদিকে উল্টো হচ্ছে,
MBBS DAG, এই যে গানা গাইনো। ওই নাম্বারটা কার? ডাক্তারের মনে হয়, ভালো হয়েছে।
দেখ এদিকে এদিকে দাও, পুরোটা সোজা করতে পারো তো।
হাতে ইয়ে লাগবে, নোংরা লেগে যাবে।
তা দেখো বন্ধুরা, এই হচ্ছে সুদেষ্ণার প্রেসক্রিপশান। ডাক্তারের নাম হচ্ছে রাজীব ব্যানার্জি।
রাজীব ব্যানার্জি, এই যে
কোথায়? এই যে doctor Rajib Banerjee, MBBS, DGO gynaecologist.
DGO,
তা এই যে প্রেসক্রিপশানে সব ওষুধ রয়েছে, আর এইগুলো এতগুলো USG টেস্ট, অনেক কিছু ব্লাড টেস্ট দিয়েছে।
রক্ত
আপাতত দু রকম না তিন রকম ওষুধ দিয়েছে, দু রকম ওষুধ দিয়েছে।
দু রকম দু রকম।
তোমাদের দাদাভাই এই যে নিয়ে চলে এসেছে। এইবার টেস্ট করে USG report করে তারপরে নিয়ে যেতে হবে।
এই
ও এই ওষুধটা তো দিয়েছিল রোমা বিশ্বাস, এটা ব্যথার ওষুধ সে রয়েছে, ওটা রয়েছে তো, ওটা চারটে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কোনটা এটা? হ্যাঁ আছে, কটা আছে এটা? হ্যাঁ তাহলে হলেই হলো। এই দুটো খেলেই তোর পুরো ক্লিয়ার হয়ে যাবে।
আপাতত এই দুটো খেয়ে তারপর টেস্টগুলো করিয়ে তারপর আবার নিয়ে যেতে হবে।
এটা এটা দিনে
বন্ধুরা রান্না করতে করতে তোমাদের সামনে চলে এলাম। তা চলো এখন একটুখানি চানাচুর চা বিস্কুট খাবো, আর গরমে কিছু খাবো না, কারণ শরবতটা খাওয়ার পর আর কিছুই ভালো লাগছে না। আর সুদেষ্ণাকে একটু জলমুড়ি দিলাম, ও জলমুড়ি খেয়ে ওষুধটা খাক, খেয়ে স্নানে যাক। তা চলো তোমরা সঙ্গে থাকো, আবার ফিরে আসছি। বন্ধুরা তোমাদের সামনে আবার ফিরে এসেছি। বুঝতেই পারছো আমার স্নান মান এখনো কিছু হয়নি, আমি এমনিই ঘেমে স্নান হয়ে গেছি, আর ভালোও লাগছে না। 3টে বেজে গেছে। তার ছেলে এসেছে, এসে আবার খেয়ে দিয়ে আবার বেরোবে। ওই খাওয়ার জন্য একটু ছুটি কোনো রকমে ম্যানেজ করে আসতে পেরেছে, এটাই আমার কপাল। তা যাই হোক, সত্যি ওর দুপুরে আসার কথা ছিল না, যার জন্য আমি সম্পূর্ণটাই রাত্রে বলেছি দেবো। তা যাই হোক, যখন দুপুরে বললোই আমি আসতে পারবো, কোনো রকমে হুটোপাটা করে করলাম। ব্যাক ক্যামেরায় চলো দেখিয়ে দিই তাহলে আজকে দুপুরে কী কী রান্না করলাম ওর জন্য। তা দেখো বন্ধুরা, এখানে রয়েছে 5 রকম ভাজা, শাক ভাজা, আলু ভাজা, পটল ভাজা, ঢেঁড়স ভাজা, কাঁকরোল ভাজা। আর একটা ঢেঁড়স ভেজেছি দেখো, ওটাও ও খাবে কিনা সন্দেহ। আর সম্পূর্ণ এখানে আমি আলাদা করে রেখেছি, এই কারণে একটু নিরামিষ করেই রেখেছি এটা। আর এরকম আমের চাটনি, আর এই হচ্ছে পায়েস। আর এছাড়া এখানে করেছি, বললাম না মাছ ভালোবাসে না বলে ওই জন্য ডিম করেছি। আর এখানে ঢেঁড়স সর্ষেটা দাদাভাই খাবে বলেছে বলে সেই জন্য করেছি। আর ওদিকে হচ্ছে ভেজ ডাল, এই দেখো, এই দেখো লিজার জন্য যেটা করেছি ওটা সেদ্ধ তুলে আমরা ফোড়ন দিয়ে সাঁতলিয়েছি। অর্থাৎ গাজর, আলু, টমেটো সব দিয়ে, বিনস সব কিছু সবজি দিয়ে অড়হর ডাল।
ঘেমে স্নান হয়ে যাচ্ছি। তা চলো বন্ধুরা, ওকে এবার খেতে টেতে দেবো, তা সঙ্গে থাকো, আবার ফিরে আসছি।
ঠিক আছে, তুমি স্নান।
তা বন্ধুরা আমার স্নান হয়ে গেছে, পুজো তো আগেই সুদেষ্ণা সেরে রেখেছে। তা চলো এবার খেতে বসা যাক, তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা দেখো আমার ছেলে এখন খেতে বসেছে, আর তোমাদের দাদাভাই আশীর্বাদ করছে। ও খুবই হুটোপাটা করছে, আবার অফিসে যাবে বলে।
মানে ও
প্রদীপের তাপটা দাও। দাঁড়া এবার আমি করি।
ওকে আমি কাল দিয়ে দিয়েছি যা দেওয়ার।
এখন কি বার করছো?
50 টাকা যদি বেরোয় দেখো।
দেখো ভিডিও দেখাবো।
এই লোকে দেখাবি না,
কি রে দেখি কত, দেখি ভিডিওতে কত দিল দেখি।
দেখাস না, থাক থাক, না ওটা দেখানো যাবে না।
উস।
কালকে 110 টাকা তেল ভরে দিয়েছি।
একটা চামচ এনে দে না রে। আরে দে, এটা হচ্ছে তোর হাফ প্যান্ট, বুঝেছিস? রাত্রে তাহলে পড়িস, এখন তো তাড়াহুড়ো করছিস,
হ্যাঁ, রাত্রে স্নান টান করে ভালো করে।
এখন তো স্নান করেছে,
হ্যাঁ, আবার একবার স্নান করবে রাত্রে।
আস্তে আস্তে খা। হ্যাঁ চলো বন্ধুরা, এই সব ভাজা মুখে দিয়েছিস একটু একটু করে, নষ্ট করবি, একটু একটু 5 রকম মুখে দিয়েছিস।
আর খেয়ে নে, থাক। সব মুখে
চাটনিটা একটু মুখে দে, ডাল মুখে দে। তা বন্ধুরা ওর খাবার ছিঁড়ি দেখেছো তো, সবই ফেলে দিল, আর খুবই হুটোপাটা করছে। ওই জন্য বলেছিলাম রাত্রে খেলেই শান্তিতে খেতে পারতো। তা যাই হোক, রাতেও আইটেম আছে, মেন আইটেম রাতেই রয়েছে, তার সঙ্গে থাকো। সব ফেলে দিল দেখলে, দেখো। না চলো বন্ধুরা, এবার আমরাও খেতে বসবো, তোমরা সঙ্গে থাকো, আবার ফিরে আসছি। Welcome back to my channel, ফিরে এসেছি তোমাদের সামনে সন্ধ্যা দেখিয়ে একদম গরম গরম চায়ের কাপ হাতে। তা দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাইও সন্ধ্যা আরতি করে চলে এসেছে, আর সঙ্গে আজকে রামকৃষ্ণের প্রসাদ হিসেবে এনেছে গরম গরম সিঙ্গারা।
রেখে দিয়ে দাও পরে।
তা জানো বন্ধুরা, আজকে একটু আগে একটা মস্ত বড় অ্যাক্সিডেন্ট হচ্ছিল। লিজা পুরো গ্রিল দিয়ে মাথাটা এতটুকু বার করে দিয়েছিল, আর বের করতে পারছিল না।
বের করার পরে খেয়েছে তো?
লাস্টে হ্যাঁ খেয়েছে, আমি বের করার পর খেয়েছে।
বের করার পরে খেয়েছে তো?
আমি পিগলু বা মানে আমিও ছেলের ধুর, আমি লিজার খাবারটা রান্নাঘরে আনতে গেছিলাম, আর সুদেষ্ণা ছিল বাথরুমে, আর এরা কেউ বাড়ি ছিল না। তারপর পিকলু এসে ওকে বাঁচিয়েছে। সত্যি কথা, পিকলু না থাকলে যে কি হতো, আমার এখনও দেখো বুক ধরপা ধরপা করছিল, জানি না ওর মস্ত বড় একটা ফাঁড়া কাটলো। তা যাই হোক চলো বন্ধুরা, আর আজকে জানো ছেলের জন্মদিন উপলক্ষে তোমাদের দাদাভাই ছুটিও নিয়েছে, তোমরা সঙ্গে থাকো, চাটা খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি।
অফিসে গেছি।
বন্ধুরা তোমাদের সামনে আবার ফিরে এলাম, রান্নাঘরে ভিডিওটা করছি এখন, আর রান্নাঘরেই শেষ করব।
মানে আর গরমে আর ভালো লাগছে না গো, কিচ্ছু ভালো লাগছে না। ভেবেছিলাম একটু বাজারে বেরোবো, সেটাও গরমে ভালো লাগলো না। তা যাই হোক, আজকে রাতে বলেছিলাম আইটেম, নতুন নতুন একটু কিছু আইটেম করব। তা চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই আজকে জন্মদিনের স্পেশাল আইটেম কি। দেখো এখানে ফ্রাইড রাইস হবে বলে সব ভেজিটেবল কাটা আছে অলরেডি, এখানে চালটা ভেজানোও রয়েছে। আর এখানে রয়েছে শাহি পনির করেছি, আজকে নিরামিষই করলাম। আর এখানে হচ্ছে কাশ্মীরি আলুর দম। এছাড়া পায়েস, চাটনি, মিষ্টি অবশ্যই আছে, দইও আছে সঙ্গে। তা চলো আজকে তাহলে কি বলবো বলো, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। গরমে না খুব ক্লান্ত লাগছে, তা আজকে ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। তখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে। চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে অবশ্যই তোমাদের সামনে ফিরে আসবো। ততক্ষণ সবাই আমাকে একটু বিদায় দাও, আর ঠাকুরের কাছে কামনা করো আমার ছেলে যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে। আর আমার চোখ মুখ দেখে মনে হচ্ছে না একটা পাগল পাগল, সত্যি গরমে পাগল পাগলই হয়ে যাচ্ছি। কারণ সত্যি কথা আগেও বলেছি, এখনও বলেছি, আমি সেজে গুজে কোনো ভিডিও করি না, আর এখন গরমে তো কোনো প্রশ্নই আসে না। তা চলো, আমাকে এই লুকে অনেকেই ভালোবাসছো, সে দেখতেই পাচ্ছি, আর তাদের জন্যই আমি আরও ভিডিও করতে উৎসাহ পাচ্ছি, এটা বলতে আজকে আমি বাধ্য হলাম। তাই এইভাবেই পাশে থেকো। চলো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ।